নমস্কার, আমার নাম শিবপ্রসাদ মুখোপাধ্যায়। আমি উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে, আমার বস এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার সঙ্গে রয়েছেন আজকে আমার বসের এই সিনেমার পরিচালক নন্দিতা রায়, রয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, রয়েছেন শ্রুতি দাস। আমি প্রথমেই নন্দিতাদিকে বলবার জন্য অনুরোধ করব।
নমস্কার। এই যে আপনাদের এখানে এসে যে দেখতে পাই সকলের হাসি মুখ, প্রত্যেকবার ছবি আনি আপনাদের সামনে, আর আপনারা এত এত ভালোবাসা দেন আমাদের প্রোডাকশনকে, মানে উইন্ডোজ প্রোডাকশন, তার জন্য আমরা ধন্য হয়ে যাই আর বারবার ইচ্ছে করে যে ঠিক আপনাদের জন্যই ছবি বানাই। Thank you so much. আশা করছি আমার বস আপনাদের খুব ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ সবাইকে বলবেন এই ছবিটা দেখতে। মানে এই ছবিটা যদি সবাই দেখে আমার মনে হয় সবাই উন্নত হবে। Thank you so much.
আমি একটু আগেই বলছিলাম যে নবীনাতে আগে আমি এসেছি, ওই ব্যালকনিতে বসে ছবি দেখতাম মা বাবার সাথে। আজকে এইভাবে আমাদের নিজেদের ছবি নিয়ে এসেছি আমার বস, একটু অন্যরকম লাগছে। সব থেকে ভালো লাগছে ঢোকার সঙ্গে সঙ্গে আপনাদের মুখের এই হাসিটা, যেটার জন্য আজকে আমরা এখানে এসেছি। আর আমার সত্যি খুব মানে টেনশনে থাকে আমি হল ভিজিটের সময় যে কি হবে, সবার রিয়াকশন কেমন পাবো, কিন্তু ভালো লাগছে যে আপনারা খুব খুশি। আর এটাই বলবো, খুব পরিশ্রম করে আমরা সবাই ছবিটা করেছি। আমার এবং শ্রুতির অবশ্যই উইন্ডোজের সাথে প্রথম ছবি, তো আশীর্বাদ করবেন যাতে আরো ভালো ভালো ছবি আপনাদের উপহার দিতে পারি, আর আপনারা এইভাবেই আমাদেরকে আশীর্বাদ করে যাবেন। অনেক অনেক ধন্যবাদ। Enjoy the movie.
আমার বস নিয়ে আর আমাদেরকে সামনে পেয়ে ভালো লাগছে তো? একদম শেষ অবধি দেখবেন, লাস্টে অনেক চমক রয়েছে। আমরা আপনাদের ফিডব্যাকের অপেক্ষায় থাকবো, ছবিটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর
একজনের নাম রাখি গুলজার, আর একজনের নাম সাবিত্রী চট্টোপাধ্যায়। জোরে একটা হাততালি দেওয়া হবে। Yes, thank you very much.